এক গুরু গাইলাই আমারে, আরেক গুরু দোয়া হতে, কিছু আম মানুষও গাইলাই, কিছু মেসা বকলেও গাইলাই। আমি তাত কোনোদিন কোনো টেনশন করি না। মেসা বলে যে গাইলাই আমারে, আমি উদ্ভাই তাই আমারে কিতার লাই গাইলাই। কারণ আমি ওয়াজ করতে কোনো মেসাবও সারিয়া দেই না, আম মানুষও সারিয়া দেই না, সারারে হারাই আমার ওয়াজের ভিতরে। কারণ মেসা বকল যে খালি দোয়া তুলসী তুলসী পাতা, এটা কোনোদিনও না। হাসে না ভাই? এখন প্রায় মেসাবর বাচ্চা নিতে দেখা গুল তকি লাগায় না, তকির ভিতরে সোনার গুল্লা বেশ শরীর লম্বা লম্বা থোয়া, সারা মেসা বকল নাই, কিছু কিছু এর লাগি থাকতাম তো আমি মাঝে মাঝে ওয়াজত ঠান মারিয়া ধরি, এতে মেসা বকল বেজার হইও না। কিছু মেসা বকল আছেন কোরআনে হাফিজ হইলা, ওইয়াও ওইয়াও দেখবা খালি সেলোয়ার টাইট বানায়, পাঞ্জাবি টাইট বানাই খালি কলেজ বেগ লইয়া তারা খরইয়া ঘুরিতরা আসা নানি? কারণ কলেজও না পড়লে তো থাইলে দেখতাম নাই, আর থাইলে না দেখো তো আমার জুড়া সেটিং হইত না। হাসান আলী ভাই, আর জুড়া সেটিং যদি ই লাইব করতাম ভাই না, তাই জন্ম লইলাম ভিতর লাগিয়া। হ্যাঁ, আর আমার জেনারেল যারা এডুকেশন ফুয়াই নকল আছে, বিশেষ করিয়া মালদহ আমার তুতালা ফুয়াইন যে গুণ ইগুন তো কপাল আল্লাহ খুলিয়াও দিছে। ই মালদহ আমার তুতার ফুটকির তলে যদি আর বাইকে খান থাকি যায় তো আরো থোড়া কপাল খুললো, বাইক থেকে যদি খাই সাইড সাইড চাকাইলে আরেখান হয়ে যায় তো কপাল আরো তোরা খুলছে না ভাই। আর অনেক চিন্তা করিয়া গফ করা যায় গ্লাস লাগাইয়া, হ্যাঁ যে আনো চা বাগানো গিয়াও গফ করা যাইব, গাড়ি আছে। এর লাগি আমার দুস্থ হল বুজুর্গ হল, আমি আয়াতও পড়ছি আপনার উলাইনের আয়াত, আপনার আয়াতও বুঝছেন। ওয়াজ আমার উলাইনের হইব, যেহেতু আমার আইয়ারলে ওলা ইঞ্জেকশনে দেব হইছে অ্যান্টিবায়োটিক। এখন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনে দেবাই কাম করবো ভাই নানি ভাই, হ্যাঁ সাইড এফেক্টে কাম করলে সাইড এফেক্টের ওয়াজ, আর রাইট সাইডের কাম করলে আবার দুস্থ হল বুজুর্গ হল। আল্লাহ আমরা মাটি দ্বারা বানাইছেন, অথবা কুরআনুল কারীমের আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা মিন আলাক। আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে জমিনের মধ্যে ইনসান জাতীয় নাপাক এক ফোঁটা অপবিত্র পানিতে গিয়া সুন্দর করে সমানভাবে সুন্দর করে মানুষ জাতিকে আমি আল্লাহ বানাইলাম, যারা উৎপত্তি হইয়া থাকলো এক ফোঁটা অপবিত্র নাপাক পানি দ্বারা, যে না পাক পানি যদি দুনিয়ার কোন মানুষের শরীরের মধ্যে লেগে যায়, যতক্ষণ পর্যন্ত সাবন দিয়া রোশন দিয়া যতক্ষণ পর্যন্ত মানুষে পরিষ্কার করছে না অতক্ষণ পর্যন্ত ই খাবার কোনোদিন পবিত্র হইত না, ঠিক কিনা? আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে সর্বপ্রথম আমাদের বাবা এবং দাদা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ মাটি দ্বারা বানাইয়া জান্নাতের ভিতরে সিঙ্গেল লাইফের আরাম দিয়া দিলা। যার কারণে বর্তমান যুব সমাজ হলে দেখবা ফেসবুক আইডি খুললে রওয়াই এবার অত লেখিয়া রাখন I am single boy, হো ঠিক কিনা?
হযরতে আদম রে আল্লাহ সর্বপ্রথম সিঙ্গেল বানাইছেন, জোড়া নাই। এর লাগি তারাও ফেসবুক আইডি খুললে এবার ওটা লেখো না, I am single boy. হ্যাঁ, আর নাইলে আরো লেখবা সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ। এটা বুঝেন নাই কেন? সিঙ্গেল লাইফ কোনোদিন বেস্ট হয় না ভাই, যতক্ষণ পর্যন্ত ডবল লাইফ হইছে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ সুন্দর করে মাটি দ্বারা বানাইয়া জান্নাতের ভিতরে রাখলা। যতদিন পর্যন্ত হযরত আদম একাকিত্ব জীবন যাপন জান্নাত করেছেন, জান্নাতের মেহমানদারি পাইয়া গেছেন, জান্নাত জিন্দেগি খাটাইছেন রে ভাই। আল্লাহ হযরত আদমের আদম রে সৃষ্টি করিয়া আল্লাহ আর আরে হায়াতে করিমা নাযিল করিয়া ফরমাইন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন। ও নবী আদম আলাইহিস সালাম, আমি আল্লাহ তোমার মাটি দ্বারা বানাইয়া সম্মানিত করিয়া তোমার জান্নাত রাখলাম, মগর তোমার আমি আল্লাহ কইয়ার হো যে গাছ দেখায়, ই গাছের দ্বারা যাইও না, গাছের ফল তুমি খাইও না, অথবা তুমি আমার হুকুম অমান্যকারী হইবা। নাউযুবিল্লাহ। আর আমি আল্লাহর হুকুম রে যদি অমান্য করো, আমি আল্লাহর হুকুম রে জমিনের মধ্যে যদি তুমি না মানো, আমি আল্লাহ তোমার জান্নাতের ভিতরে কোনোদিন রাখতাম না। নাউযুবিল্লাহ। কুরআনুল কারীমের চার নম্বর পারা সূরাতুন নিসার প্রথম আয়াত, মহান আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি হল, অর্থাৎ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া আইজ অবধি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত মানব জাতি হল জমিন থেকে গেছেন গিয়া কিয়ামত পর্যন্ত যত মানব জাতি হল জমিন আইবা, আল্লাহ সারা মানুষের সম্বোধন করিয়া ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তোমরা আমি আল্লাহ তাআলারে ডরাও। ও দুনিয়ার মানব সভ্যতা হল, আমি আল্লাহরে জমিন ভয় করো, আমি আল্লাহরে জমিন ডরাও, ও পর্যন্ত জমিন ডরাও যে পর্যন্ত ডরাইবার তোমাদের আমার প্রতি হক আছে। সুবহানাল্লাহ। ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ সর্বপ্রথম একজন মানুষের আল্লাহ তাআলা আমি মাটি দ্বারা বানানি লইলাম, অর্থাৎ বানাইয়া সর্বপ্রথম দ্বারা বানাইলাম, তার নাম তোমাদের বাবা এবং দাদা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি দ্বারা বানাইয়া আমি আল্লাহ জান্নাতের ভিতরে আরামের জায়গা করিয়া দিলাম। ও খালাকা মিনহা যাওজাহা, আর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সবচাইতে নরম হাড্ডি দুর্বল জায়গা, ও জায়গা থেকে তোমাদের দাদি এবং মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। হযরত আদম রে আল্লাহ সৃষ্টি করিয়া কয়েকদিন পরে হযরত হাওয়া রে আল্লাহ নরম জায়গা থেকে সৃষ্টি করিয়া আবার একই রেড অ্যালার্ট দিল রে ভাই, একই রেড সিগন্যাল দিয়া হইল, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম আর হাওয়া, তোমাদেরকে কইয়া দিয়া ও যে গাছ তোমরা দেখায়, এই গাছের দ্বারা যাইও না, গাছের নিচে যাইও না, গাছের ফল তোমরা ভক্ষণ করিও না, অথবা তোমরা আমার হুকুম অমান্য খালি হইবা।
নাউযুবিল্লাহ। হযরতে হাওয়ারে আল্লাহ সৃষ্টি করছেন মানব জাতির সবচাইতে নরম জায়গা থাকিয়া, হযরতে আদমের সবচাইতে দুর্বল জায়গা, যেটা আপনারা বুঝবা, ইটাত গরু দেবো তো গরু দেবো হয়নি না গরু মারা হয়, হত্যা হয় না দেব হয়, তাহলে কিছু বাইসা পাবে নখন খালি গো হত্যা গো হত্যা করিলাই। হ্যাঁ, আমরা তো হত্যা করি না, আমরা জব করি। কিতা করি ভাই? আমরা আল্লাহর নামে হালাল করি। তো হযরতে আদমে ও গরু যে সময় আপনারা লইন দেখবা সিনার হাড্ডি গু আছে, বাতি আর হাড্ডি কই নানি। হ্যাঁ, ও দেখো বাদি গিয়া কোন খেং দিছে সাদা মুখা ঠুমা এখন পাওয়া যায়, দেখছেন নি? ইগু থেরা কিন্তু ইগু সুজা না। এগুলা ভাই মাথই না কেন মাত পুছরা নানি থেরা ও থেরা ওগুলো আগে দিয়ে একটু মাস সাদা খরে দিয়ে একটু মাস শক্ত মুখা। ও জায়গার থেকে আমার হাওয়ারে আল্লাহ সৃষ্টি করেছে, অর্থাৎ দুনিয়ার মানব সভ্যতার আল্লাহ ঘোষণা করিয়া দিল, পৃথিবীর যতজন নারী জাতি আমি আল্লাহ সৃষ্টি করলাম, এরা জন্মগতভাবে দুর্বল, জন্মগতভাবে শক্তিহীন এবং জন্মগতভাবে উফতা এবং থেরা। নাউযুবিল্লাহ। নাকি বেঠিন জন্মগত থেরা, ইতারে আমি তিন দুই বর্গাতে যদি ফিট হই এর বাদেও হইব বাপর করতে সইয়াছা হয় নাই ভাই, ফিটিয়া নাল করে উত্তর দক্ষিণ করিতে হইছ, এর বাদেও হয় বাপর করতে সইয়াছা, সইয়া বাকি হইছে রইছে নি ভাই, আর সইবার বাকি নাই। ও বেটা তার বেটিরে ফিটিতে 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 চেষ্টা করি উঠিয়া দইছে, ও ভাই বাপর করতে সইয়াছা, ও হে করে আল্লাহর উস্তির করে রুস্তি প্রথম আই মারলাম ফাইজুন ভাঙ্গিয়া টুকরা টুকরা হইয়া বাদেও হয় সইয়াছা, ও তুললো একশো কেজির ভাত তোর বুকুর উপরে থইয়া আবার শুরু করলো ফিটা, হো হয় বাপর করতে সইয়াছা, ও আবার ফিটা শুরু করলো, এক ফিটায় বেটিয়ে বলে শোনা বাবারে বা তোরে বাপ ডাকিয়া তুই আমার ছাড়ি দে। খ নাউজুবিল্লাহ, জোরে খ নাউজুবিল্লাহ, কয় জানি বেটিয়ে। হ্যাঁ, এখন শরীয়তে কর যদি বেটিরে ফিটার বাদে বেটিয়ে বাপ ডাকিলে জামাই দিতে বিয়ার হইব নি, মাতই না কেন আপনারা? হ্যাঁ, ইলা তো জালিমকল সমাজও আসেন না নি, বেজান জালিমকল আছেন বেটির ফিট হই। এর লাগে শরীয়তের মাসলা হইল অত রিবু হুন না, আপনি বেটিন তোরে ফিটো খানো ফিটি দেয় আপনার ফিটির নিচে নরম জায়গা অর্থাৎ খমর হয়ে যাইতায়। ওয়ান বক্সিন মেডিকেল আর টু বক্সিন হসপিটাল দেওয়ার অধিকার শরীয়তে দিছে না। শরীয়তে ওর বেটিন তোরে ফিটো কুয়া বারিক সিংলা দিয়া, যে সিংলা বাড়ি মারলে লগে লগে ফুলি যায়। মাত বুঝছেন নি এখন? আমরা ইলা অত সমাজে বাইয়ান আছেন বেটিন ফিটিতে ফিটিতে একবার নাল করিলাই, মানে উত্তর দক্ষিণ দুনিয়ার থেকে হরাইলাই, লাগি ফিটা যাইজ না। বেতেই বেটিগু সুজা সুজা তো হইতো না, আল্লাহ তো না হতরা, এগু জন্মগত থেরা, এগু সুজা হইব নি ভাই?
ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ হযরতে আদম আর হাওয়ারে জান্নাতের ভিতরে জন্ম দিয়া, জান্নাতের ভিতরে সৃষ্টি করিয়া হযরতে আদমের লগে হযরতে হাওয়ারে বিয়া দিয়া দিলা। আর আল্লাহ কইয়া দিলা, ও আদম আর হাওয়া, ও গাছের নিচে তোমরা যাইও না, যদি গাছের নিচে যাও আর গাছের ফলগুলা যদি জমিনের মধ্যে আহার করিলাও, তোমরা জমিন আমার হুকুম অমান্যকারী হইবাই, আর জন্য তো কোনোদিন থাকতাই নাই। নাউযুবিল্লাহ। আল্লাহ হাসাও তো হযরতে হাওয়ারে হযরতে আদম রে কিন্তু শয়তানে ধোঁকা দিতে পারছে না। বেটা মানুষ তো, বেটাই তোর মাইন্ড ফাস্ট থাকে, বেটাই তোর স্মরণ শক্তি ফাস্ট থাকে, বুদ্ধি আকল বেশ থাকে, শরীর শক্তি এবং হবত বেশ থাকে। আল্লাহকে শয়তানে হযরতে আদম রে ধোঁকা দিতে পারছে না, দিলাইছে হাওয়া আলাইহিস সালাম রে। হযরতে জিবরাইলের রূপ ধরিয়া আইয়া সুরত ধরিয়া লেবাস লাগাইয়া কইল, ইনো বইয়া প্রত্যেকদিন জন্নতর খানি খাইয়া বুড়াও লাগে না নি, হোক নাউযুবিল্লাহ, বুড়াও লাগে না নি, হো যাও না, হো যে গাছে যে সুন্দর সুন্দর ফল দেখা যায় ওটা একটু খাইয়া দেখো না কত মজা হইবা। তো ইয়াদ রাখিও, শিবপুরের মুসলমান জন্নতর খানি খাইলে জীবনে লেফটিনের প্রয়োজন হয় না, পেশাবের প্রয়োজন হয় না, কিন্তু দুনিয়ার খানি খাইলে পেটো বেদনা করে, লেফটিন লেফটিন করা লাগে, পেশাব করা লাগে। আছে না নি ভাই? হযরতে হাওয়ারে দুঃখা দিয়া কিটা করা, কিছু করার নাই। जलसा भी जैसा वैसा भी माइक है, क्या करेगा भाई? और बात बुझा जान नहीं। हाँ ओ भाई ऑपरेटर भाई खाना रे बा, अरे यार अपना सामान को ठीक करो थोड़ा। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন বুঝা যাননি, কোনো কিছু হইয়া লাভ নাই, সাবর গোলাও ফাটা হেও ফাটা সারা এক হয়ে গেছে গিয়া, এল্লা কি চিন্তা করিয়া লাভ নাই, বুঝা যায় বুকুয়া। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরতে হাওয়া আলাইহিস সালাম রে শয়তানে ধোঁকা দিয়া গন্দুম নামক গাছের নিচের মধ্যে লইয়া গেল, আর গাছের ফল হযরতে হাওয়ারে খাওয়াইল। যেই মাত্র হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় গন্দুম গাছের ফল খাইলা রে ভাই, পেটের মধ্যে বেদনা আরম্ভ হয়ে গেল। নাউযুবিল্লাহ, পেটের বেদনা করে হযরতে আদম আলাইহিস সালাম গুমো ডাইন সাইডে অন্য গুমো জন্নত আইয়া খাই চালাইতে, এরে উঠো না, বেটিনতে জামাই এরে হইয়া মাথাই নানি থই না কেনে আপনারা এটা সারা আবিয়া থিব আপনি, সব আবিয়া থিব আপনি। বহুত মুরব্বী হল আছেন বিয়া করবার উদ্দেশ্য, কিন্তু খতরা না ভাইয়া কোনো জায়গা হইতা নাই। হ্যাঁ, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আদম রে ডাকতেন, আপনি উঠক, আমার পেটের মধ্যে বেদনা করে। হযরত আদম আলাইহিস সালাম আই পেটের বেদনার কথা জানতে শুনলা রে ভাই, নিজের মাথা গরম হয়ে গেল, ফাল মারিয়ে উঠে গেল, হাওয়া অতদিন পর্যন্ত আমি আদমের জন্য তোর খানি খাইলাম, জন্য তোর খানিগুলা ভক্ষণ করলাম, একটা দিন পেটের বেদনা তো তোরা তোর কথা, পেটের মধ্যে সিমি সিমি পর্যন্ত কোনো অসুবিধা করছে না। সুবহানাল্লাহ। তুমি নিশ্চয় কিটা গন্ডগোল করছো। উঠিয়া কইলা জি হয়, আমি আমার আজকে জিবরাইল আলাইহিস সালাম আইয়া লইয়া গেছিলাম যে হো গাছের তলে। বলে ইয়া আল্লাহ, আমার তো হারসো বিপদই বানাইয়া বলে এখানে বলে আল্লাহ নু বারবার কইছেন ওলা তাকরাবা হাযিহি শাজারা, ই গাছের তলে যাইও না, গাছের ফল খাইও না, বলে আর মাতিও না, গাছের ফল ইগু দেখার বাদে সুন্দর লাগতেছে। আপনারা জীবনে খাওয়া বেল দেখলানি? খাওয়া বেল দেখছেন নি? খাওয়া বেল কিলা যার বা কমলার লাখান সুন্দর, কমলার লাখান দেখে দেখে যে কোনো মানুষের যদি দেখে হুবহু কমলা, কিন্তু ভিতর হারিয়া দেখা খালি খালা খালা বিচি কয়টার কিছু নাই, আর আটা কত খান আর গন্ধ ডাল লওয়া যায়। তো হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে হযরতে আদমে জিজ্ঞাসা করলা, তুমি কিতা করছো? বলে ও গাছের ফল খাইছি। হযরতে আদমে ফরমাইন, আমারে তো তুমি বিপদের মধ্যে ফেলাই দিছো, আল্লাহ যদি আমাদের প্রতি গুসা করো আর কোনোদিন আল্লাহ জন্য তো রাখতা নাই। নাউযুবিল্লাহ। হাসাও তো না, আল্লাহ আগেও না করে দিছ, তাই খাইছুন, এখন লেফটিনে ধরছে রে। আদম সন্তান আগে লেফটিনে আসলো না, ধরেন ফার্স্ট শুরু হয় হযরতে হাওয়ার এখন লেফটিনে ধরছে, খানো কর্তা জন্য তো পায়খানা করা নাই, পেশাব করা নাই, আছে নি ভাই? মাথো না ভাই না। এখন কিতা কর্তা কইলে এখন কিতা কর্তা বলে আমার বা বলা লাগে যে আমি ফেটটা কি কিচ্ছু বার করলে মনে হয় শান্তি পাই, মোর টয়লেট করলে লেট্রিন করলে। ও হযরতে আদমে হো গন্দুম গাছের পাতা আনিয়া দিয়া কইলা আদায় করিলে কোয়া ওনো হায় জরুরত রে জরুরত রে হাজত রে আদায় করি এখন ফেলাইতা এখন ফেলাইবার তো জায়গা নাই, এখান তো জন্নত নানি, জন্নত নানি, হ্যাঁ ইনো গন্ধ ই দিব। হযরতে জিবরাইল ইসলাম এই মুহূর্তে হাজির, আইয়া দেখুন খালি গন্ধ করে গন্ধ করে কইলা মারি লিছে রে, আদমে কুম্বা বেড়া লাগাই দিছে। দৌড়িয়া গিয়া ফরমাই, আল্লাহ আপনার আদম সন্তান অতদিন জন্নত গেলাম কোনোদিন কোনো দুর্গন্ধ পাইলাম না, এখন নিশ্চয় আপনার আদম সন্তানে কোন বড় বড় করেছেন। খবর লইয়া দেখা যায় হযরতে হাওয়া আলাইহিস সালাম রে শয়তানে ধোঁকা দিছে। নাউযুবিল্লাহ। আল্লাহ হযরতে হাওয়া রে আর হযরতে আদম রে আদম আলাইহিস সালাম রে শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে ফেলাইল রে ভাই, আর মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জিদ্দার জমিনে ফেলাইল। যার আসল নাম হইয়া তা হলো জাদ্দাতুন, আরবিতে জাদ্দাতুন তো দাদি, ও জাদ্দা ওখানতে জিদ্দা হয়, ও জায়গার মধ্যে ফেলাইল আল্লাহ। আর হযরতে আদম রে শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে ফেলানোর কারণে হযরতে আদমের কদমের বরকতের কারণে আজকে কাশ্মীরের জমিনটি আল্লাহ দুনিয়ার জন্য বানাইছে।
এটা ভারতের কোনো বেটার হক নাই, ভারতের কোনো বেটার মার হাইর হক নাই, ওটালিয়া হুটালি করতে, এটা আমরা বাপর হক। কার হক ভাই? কো না, এটা আমরা বাপর হক, আমরা মার হাইর হক, এটা তারার নাই। তারা যে হুটালি করেন, এটা আমরা বাপ আদমর ফাউর বরকতর কারণে আল্লাহ কাশ্মীরের না যে নিয়ামত দিছে, আর পৃথিবীর বেইমানও হলো না করে বইছে, ওখান কিলা কবজা করা যায়, ওখান কিলা কবজা করা যায়, করলে তো এখন কত টাকার মালিক হইতে বুঝতে রাখুন। এলাকে ভারত সরকারেও ছাড়ে না, পাকিস্তানেও চায় নিত গিয়া। আলহামদুলিল্লাহ ভারত এখন তো ছাড়িয়া দিছে না, কারণ আমরা ঐতিহ্য এটা, আমরা গৌরব যে ভারতের জমিনও আল্লাহ ওয়ার্ল্ডর ভূস্বর্গ রাখছে। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর লাগি আপনি শিবপুর বাজারও গেলে ডালিম ফাঁসটা তুললে এক কেজি হয়, আর কাশ্মীর গিয়া যদি এক ডালিম ভারতে দেড় কেজি হইব। হ্যাঁ, কারণ হিগুন হন্তা কি চা খাইতে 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 খাস মলকা ডুবকে ফাঁকাইয়া দিছে, তো খাস মলকা ফরমালিন দি ফাঁকাইয়া দিয়া শিবপুর বাজারও আইছে, কোনো আড়াইশো টাকা কেজি। আর হিনো আপনি এগু খাওয়া কোনোকে ঠেকা লয় না, ঠেইলো বিকিলেও কোনোকে ঠেকা লয় না, দশ টাকা কেজি বিশ টাকা কেজি পাওয়া যায়, তা অত পরে কটা পাইবাই, খাইলেও বুধ পাইছো খাইছো করি। আর আমরা এটা খাওয়াতে আধা খান খালা, আধা খান দোলা, আধা খান লাললা আনি ভাই। তো নিয়ামত হন ও হযরতে হাওয়া আলাইহিস সালাম আর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই জায়গার মধ্যে আলোক হয়ে গেল রে ভাই। স্বামী বউর খবর পাই না, বউ স্বামীর খবর পাই না, টেলিফোনের যুগ নাই, হেডফোনের যুগ নাই, টেলিফোনের যুগ নাই, মোবাইলের যুগ নাই, চিঠির যুগ নাই রে ভাই। কারণ আল্লাহ গোটা দুনিয়ার জমিন দুইজন মানুষ মাত্র মানুষ দিল, ও দুইজন মানুষরে এক জায়গা থরিয়া আরাফাতের ময়দান নিয়ে আল্লাহ একাকিত্ব করিয়া একজনে আরেকজনের লোকে পরিচয় করিয়া দিলা। আর হযরতে আদমে মাই হাওয়ারে ফাইয়া সঙ্গে সঙ্গে আঞ্জা করি ধরিয়া কপালে চুমা খাইয়া চকুর পানি ফালাই আর খান্দন। আর আরাফাতের ময়দান নফল নামাজ পড়িয়া আল্লাহর আদালতের মধ্যে দাঁড়াইয়া দোয়া করলা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও দোয়া করলা রে ভাই, আইজো যদি উম্মতে মুহাম্মদ আরাফাতের মাঠে যায়, এখনো গিয়া হজ্জা দিনে কেরাম হলে খানায় কাবার দিকে ফিরিয়া আত তুলা মারিয়া দাঁড়াইয়া আদমর সুন্নত হিসাবে দোয়া করো, সুবহানাল্লাহ। ও এখানে হইলা দুইজন, এখন তো দুইজন নানি, লেডিজ আর জেন্টস আর তো নাই। আল্লাহ ফরমান খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমি আল্লাহ হযরতে হাওয়ার ঘর গিয়া প্রতিদিন সকালবেলা একটা ছেলে একটা মেয়ে, বিকালবেলা একটা ছেলে একটা মেয়ে, প্রতিদিন সকালবেলা আমি আল্লাহ জোড়া জোড়া সন্তান সৃষ্টি করলাম। জন্ম দেই নাই, কারণ জন্ম এক জিনিস আর সৃষ্টি আর এক জিনিস। জন্ম হইতে হইলে দশ মাস দশ দিন লাগে, আর সৃষ্টি করলে আল্লাহর কুদরতিয়া সৃষ্টি করতো, একদিনে সাইড হরুতে এটা সম্ভব নেই, প্রত্যেক দিন সম্ভব নেই। মাতো না কিরে ভাইয়া? হ্যাঁ, এটা আল্লাহর সৃষ্টি। কারণ আমরা তো এই জমানার ফেসি বড় সুজা দিলা বিল্লা সুজা, অন্যটা বুঝিলে যার বিপদে গুনাহ হইব, ইমান যাইব গিয়া। এর লাগে আমি তোরা বিত্তে দিয়ে হামাইয়া মাতিলাম, এটা খুব বেজার হইছ না তো। সৃষ্টি এক জিনিস আর জন্ম আর এক জিনিস। জন্ম হইতে হইলে দশ মাস দশ দিন অথবা নয় মাস বিশ দিন লাগে, আর সৃষ্টি হইতে হইলে বুঝতে তো আল্লাহর কুদরত যদি চায়, হযরতে মরিয়ম বিনতে ইমরানের গোসল দেখি আল্লাহ খুশ হইসলা, পবিত্রতা দেখিয়া খুশ হইসলা। হযরতে জিব্রাইল দিয়া কইলা যাও মরিয়মের সিনাত ফু দিও আর ওখান কইও খানে খানে কইয়া আইও, তান ফেটো আমি একজন নবী দিয়া, একজন নবী দিয়া। হযরতে মরিয়ম কইন, ও আল্লাহ, আমার জীবনে কোনো মানুষের টাচ করা তো দূরের কথা, দেখছেও না, কোনো বেঠায় দেখছেও না, টাচ তো বহুত দূরের কথা। আর এখন যদি আমার ফেটো আপনি হরুতা দিলাও আমি তো মুখ দেখাইতাম পারতাম না। আল্লাহ কইলা কোন ভাইয়া কোন, আমি যেখান কইয়া ওখান হইব হইব, তুমি এখান মানিয়া নেওয়া লাগবো। আল্লাহ হযরতে জিব্রাইলের ফুর মাধ্যমে হযরতে ঈসা আলাইহিস সালাম রে মরিয়মের গর্ভ ধরাইয়া দিছেন, হও সুবহানাল্লাহ। মরিয়মের গর্ভটা কি দুনিয়া আগমন করাইছেন নবী হিসাবে, হও সুবহানাল্লাহ, দূরে হও সুবহানাল্লাহ। আল্লাহ সব চাইলে পারে, পারে না নি ভাই? আল্লাহ সারারে পারে। খেরোর যদি আল্লাহ খানো ধরে উঠাইতো চায়, দুনিয়ার কোনো বেঠা নাই, কোনো রাষ্ট্র নাই, তাহলে ঠেঙ্গ ধরি লামাইতো। আর খেরো যদি ঠেঙ্গ ধরি আল্লাহ ঠানিয়া লামাইতো চায়, দুনিয়ার কোনো বেঠা নাই, এরে খানো ধরি উঠাইতো, ঠিক না নি ভাই? হযরতে আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ সকাল আর বিকাল বেলা জুড়া জুড়া জমিনের মধ্যে সন্তান দিলা, আর হযরতে আদমের শরীয়ত আল্লাহ হালাল করিয়া দিলা। সকাল বেলা যে ছেলে সন্তান হযরতে হাওয়া আলাইহিস সালামের গর্ভ থাকিয়া জমিনের মধ্যে সৃষ্টি হইবা, আর বিকাল বেলা যে মেয়ে সন্তান সৃষ্টি হইবা, দুইজনের মধ্যে বিবাহ আমি হালাল করিয়া দিলাম। সুবহানাল্লাহ। লাগে হযরতে আদমের শরীয়ত ভাই বোনের বিয়া হালাল আসে, ভাই বোনের বিয়া মাথই না কেনে এখন হালাল না হারাম? এখন তো ভাই খেনে আর বোন খেনে। এখন তুমি তোমার আপন বাগ্নিরও বিয়া করতে পারতে না, সত্তর হারাম গুনাহ কবিরা, আপন বাগ্নিরও বিয়া করতে পারতে না। মাত বুঝা যাননি ভাই? শুধু তোমার বাগ্নি নাই, এমনকি যদি তোমার বউ থাকা অবস্থায় তোমার বউর বোন দিয়ে বিয়া করো, তো তোমার বউ হারাম হয়ে যাব গিয়া, আর বউ হালি হালাল হইব। এর লাগি হিগু বিয়া করতে হইলে হইলে ওগু সারিতা, হালি বিয়া করা নাই, হালির লগে যদি মজার গোফ করতে হয় হইলা বউ সারিতা। আমরা তো সারা খেলা মেলা হয়ে যায় বাই ওয়ান গেট ওয়ান ফ্রির লগে, বাই ওয়ান জায়গাত থাকে। হ্যাঁ আসিতরা আপনারা মা তোলা নানি। এখন খেলা মেলা সারা হয় বাই ওয়ানের লগে, বাই ওয়ান জায়গাত তো গেট ওয়ানের লগে হয়, ফ্রি মালের লগে সারা হয়, যে গোফার হওয়া যায়। আমার দুস্থ হল্লাম আর বুজুর্গ হল হযরতে আদম আলাইহিস সালাম আর হাওয়া দুইজনের ঘর থাকি সকালবেলা যে সন্তান হইতা, বিকালবেলা যে সন্তান হইতা, একজনে আরেকজনের মাধ্যমে জমির মধ্যে বিবাহ আল্লাহ হালাল করিয়া দিলা। আর দুনিয়ার মানুষরে শরীয়ত দিয়া জানাইয়া দিলা, ও দুনিয়ার মানব জাতি হল, আমি আল্লাহ কইয়ার জীবনে কোন নারী জাতির লগে যদি গল্প করতে চাও, কোন বেগানা নারী জাতির লগে যদি তুমি উঠা বসা করতে চাও, সর্বপ্রথম ওই নারী জাতিরে তুমি বিয়া করিও, আর নারী জাতির জমিনের মধ্যে উখা মুখান করিও, ওর মোহরানা দিয়া জমিন তাইরে স্ত্রীর মর্যাদা দিও। সুবহানাল্লাহ। এর লাগি নারী জাতি জন্মগত থেরা, এরা ফিটিতায় না, এরা মায়া করতায়, মহব্বত করতায়। এরা একদিকে মায়ের জাতি, এরা মায়ের জাতি। এরা যদি দিনদার মুত্তাকি পরহেজগার হয়, তো বিশ্ব নবী বলেন দিনদার নারী সকলের গর্ভ থাকিয়া আল্লাহ দিনদার মানুষ জমিনে জন্ম দেন। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। এর লাগি যত বেঠিন বালা তখন ইতার করে হাফিজে কোরআন হন, কারিয়ে কোরআন হন, আলিমে দিন হন, হক্কানি রব্বানি উলামা সকল জমিনে জন্ম লইন। হো সুবহানাল্লাহ। এ এখন গুর বেঠিনতে দিনদারি কিতা বুঝইল না, ফর্দা কিতা বুঝইল না, খালি মনে করেন যে জবানাত যদি মুখ বেসরিয়া আটা ময়দা মূর্খর বিছিনা বিট লাগাইতাম ভারি, তা আমি দুনিয়া সবচেয়ে যে সুন্দরী নায়িকা হাজার আনিবা। আর বলিতে আটা ময়দা বেশ লাগাইন করিয়া এখন শিবপুর বাজার আটার কেজি চল্লিশ টাকা, আগে আসলো আঠাইশ টাকা। হ্যাঁ, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আন-নিসাউ হিবালাতু শাইতান। আমি নবী তোমাদেরকে হইয়ার নারী জাতি যে সময় বড় হয়ে যায়, নারী জাতি যে সময় জমিন বালিকা হয়ে যায়, এই নারী জাতি জমিন জাকি জালে পরিণত হয়, নেট জালে জমিন পরিণত হয়। কারণ নারী জাতি যদি নেট জাল হয়ে যায়, ওই নারী জাতির জালের মধ্যে যত মানুষে মাথা হারাইবায়, খল্লা হারাইবায়, যত কুচিয়াইবায় তত মরবায়। এর লাগি নারী জাতির থাকি তুমি যুবকে, তুমি পুরুষে, তোমার শরীর রে, তোমার দেহরে, তোমার মন রে, তোমার চোখরে তুমি হেফাজত করিও। সুবহানাল্লাহ। বলিন বড় হওয়ার বাদে জাল জাল হয়ে যায়, এটা তাও আসেনি, হাওর অঞ্চল আসেনি। আপনারা যখন ফাঁস জাল বোয়াই, ফাঁস জালও কিতা খালি ফুটি মাজাত করনি, খালি ঠেংরাও থাকে, সেঙ্গো থাকে, বালিগোড়াও থাকে। হো ফসবর কুনাবায় দেখিও হাত দিয়া দেড় হাত বেরিয়া দূরা সবে লইয়া বই রইছে। আর ফুবর কুনাবায় জেসিবি আর এক হাত লইয়া বোয়াত নাই, জেসিবি সিনচইনি খারে কয় খা খড়া। হ্যাঁ, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী বলেন আন-নিসাউ হিবালাতু শাইতান। নারী জাতি যখন বড় হয়, নারী জাতি যখন বালিকা হয়ে যায়, এগুলো তুমি পর্দা দ্বারা বেষ্টন করো। অর্থাৎ মুখর যে ডিসপ্লে আছে, ই ডিসপ্লে ইকান জবানার কোন পুরুষের সামনা খানো তুমি বার করিয়া দিও না। পৃথিবীর যে কোনো পুরুষের তাই লগে ক্ষতি করবো ঠিক কিনা। আর যুবক হলরে কর আর শাবাবু শুবাতুম মিনাল জুনুন। ছেলেরা যখন বড় হয়ে যায়, উপযুক্ত হয়ে যায়, দশটা কি বড় হওয়া শুরু করেন, ইতা ফুয়াই নিতা জমিন মেন্টেলার পাগল হয়ে যায়। সাহাবায়ে কেরাম হলে আরো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ছেলেরা কোন লাইনের পাগল হয়? এরা কি ডেইন হুতিবা, এরা কি মদ্যপান করবা? নবী বলেন না না, এরা যৌবনের পাগল হয়। নাউযুবিল্লাহ।
হ্যাঁ, ফুয়াইন বড় হওয়ার বাদে পাগল হয়ে যায়, লাগে খালি মাথায় ভালো লাগে দেখিও বাইকে উঠার বাদে ওবা এক গইট দে, হবা এক গইট দে, আর হকুল লোক লইতে হলে গাড়িতে উঠায়। ও নবী যখন মায়া শাবাবু শুবাতুম মিনাল জুনুন, ছেলেরা যখন বড় হয়ে যায় এরা পাগল হয়ে যায়, মেন্টাল হয়ে যায়। এরা জমিন মেন্টালিং থাকি তোমরা বাঁচাও, এরা রে পাগলামিক থাকি বাঁচাও। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এরা রে পাগলামিক থাকি কিলা বাঁচাইতাম? নবী বলেন, সময় হয়ে গেলে বিয়া দাও, এরারে তুমি জমিন বিবাহ বন্ধনে আবদ্ধ করো, নতুবা ওই সমস্ত নারী জাতিরে পুরুষ জাতিরে তুমি খোঁজা দিলাও জমিন রোজা রাখতা। সুবহানাল্লাহ বলো।